হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো সাংঘাতিক বৃষ্টি কাল থেকে। কি অবস্থা দেখুন, ঝড়ো হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও সাংঘাতিক হচ্ছে। তো কালকে রাতে সারা রাত লাইন ছিল না, কারেন্টটা বন্ধ ছিল, আজকেও কারেন্টটা ছিল না। এই ঝড়ের মধ্যে আমি গিয়েছিলাম ডাক বাংলা, এই ঝড় বৃষ্টিতে কিছু, আজ রবিবার বাজার গিয়েছিলাম, একটু বাজার টাজার করলাম। কিন্তু মেন কথা হচ্ছে আমার মোবাইলটা চার্জ ছিল না, চার্জ শেষ কাদাতে। ডাক বাংলাতেও কারেন্ট নেই। তো আমার একটা বন্ধুর ইনভার্টারের ওখানে আছে দোকান, ওর দোকানে দুটো মোবাইল চার্জ করে নিয়ে এলাম। তো এখন লাইনটা এসেছিল একটু আগে, এই ঝড়োতে কোথাও ফল্ট হচ্ছে মনে হয়, ওই জন্য লাইনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, টিকছে না। তো কি হারে বৃষ্টি হচ্ছে দেখুন, টানা কালকে দিন, কাল দিন থেকে লেগেছে, সারাদিন হয়েছে, রাত্রে হয়েছে, আবার আজকে সারাদিন। দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আমাদের নেবু গাছ, নেবু গাছটা ডালগুলো পড়ে গেছে নেবু গাছের। এবারে বৃষ্টি হচ্ছে, দেখেন রাস্তা দিয়ে যাচ্ছে, দেখুন বৃষ্টি। কি বৃষ্টি হচ্ছে দেখুন। সোহান, বল, কি হচ্ছে আজকে? বৃষ্টি প্রচন্ড।
হ্যাঁ।
হ্যাঁ? আজকে কি খাবি?
আমি চা বিস্কুট খেতে। আর কিছু খাবো না।
বুঝলি? দেখছেন বন্ধুরা, এই ঝড়ে কারেন্ট টেকা খুবই মুশকিল। হ্যাঁ, ওই জন্যে এখন কারেন্ট নেই। কি করবো, মোবাইলগুলো চার্জ দিয়ে নিয়ে এসেছিলাম, এখন সেই জন্য চলছে। তো বৃষ্টিতে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক গাছ ভেঙে গেছে, রাস্তায় অনেক গাছ টাছ ভেঙে পড়ে আছে।
ওই জন্য ওপর থেকে কারেন্টটা বন্ধ করা আছে মনে হয়, কারণ গাছ যদি কোনো তারের ওপরে পড়ে তাহলে সেই তারটা কারেন্ট থাকবে তো ক্ষতি হতে পারে, ওই জন্য কারেন্টটা একটু বন্ধ করা আছে এই ঝড়ো হাওয়ার বৃষ্টি। তো এখন যারা বাইরে বেরোবেন একটু সাবধানে বেরোবেন বৃষ্টির সময়, কারণ খুবই রিস্ক। একে তো রাস্তা প্রচণ্ড খারাপ থাকবে, তারপর আবার ওই রাস্তার মধ্যে ইলেকট্রিক তার ফার, হ্যাঁ, ইলেকট্রিক পোলে হেলান দেবেন না কেউ, ইলেকট্রিক পোলের গায়ে কেউ দাঁড়াবেন না এখন, বিশেষ করে বৃষ্টির সময়। তো বন্ধুরা, আজকে তো কি করব, সারাদিন এই বৃষ্টিতে তো সকালে গিয়েছিলাম ডাকবাংলা, আমার মোবাইল চার্জ ছিল না বলে ওখানকার কিছু আমি দেখাতে পারিনি। তো ওখানে গিয়ে আমি যা হোক ইনভার্টারে মোবাইলটা চার্জ করে নিয়ে এসেছিলাম। আজকে কী করবো ভাবছি, একটা ভালো মোবাইলে একটা নতুন সিনেমা দেখবো আজকে, আর বাড়িতেই থাকবো। আর বাড়িতে বলেছি একটু খিচুড়ি রান্না করতে, এই বৃষ্টির দিনে খিচুড়ি ভালো লাগে, তাই একটু খিচুড়ি রান্না করবে, খাবো। তো আপনারা বৃষ্টির দিনে কী করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সোয়ানও কিন্তু বাড়ি থেকে বেরোতে পারেনি, তার জন্যে ও মোবাইল দেখছে আর বৃষ্টির উপভোগ করছে। কি দেখছিস সোয়ান? কার্টুন দেখছিস? সোয়ান দেখছেন তো, বৃষ্টির দিনে শীতের জামা পরেছে সোয়ান। আর সোয়ান এদিক দিক দিয়ে বৃষ্টি দেখছে এই জানলা দিয়ে, আর এই মোবাইলে কার্টুন দেখছে। এই সোয়ান, সোয়ান খুব ভালো পড়া করে। এই সোয়ান, কি দেখছিস?
কার্টুন। মানুষটা পানিতে নেমেছে।
কি হারে বৃষ্টি হচ্ছে দেখেন। তো বন্ধুরা, একটু আগে মা ফোন করেছিল, মা গিয়েছে মামার বাড়ি, মামার অ্যাক্সিডেন্ট হয়েছে তাই দেখতে। তো মা বাড়ি আসবে, তাই আমি আনতে যাবো, একটু আগে ফোন করেছিল, তাই যাচ্ছি।
মানে সেখানে হয়েছিল, মানে দিয়ে শেষ হয়ে গেছে।
ও ঠিকই দেবে, ঠিকই দেবে।
আচ্ছা।
আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে যে মামার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই মা গিয়েছিল আজকে মামাকে দেখতে। তাই বৃষ্টির জন্য আসতে পারছিল না, তাই বৃষ্টিতে নিউটন নামিয়ে দিয়ে ডাক বাংলা। তাই ডাক বাংলা থেকে আমি নিতে এলাম মাকে। তাই সোহানের জন্য, ঈশার জন্য একটু ডালপুরি মিষ্টি নিচ্ছি। মা, কি নিচ্ছ?
ডালপুরি, সিঙ্গারা, মিষ্টি, লস্যি, এইসব কিছু খেতে দেবো।
ডালপুরি, মিষ্টি, সিঙ্গারা এইসব নিয়ে আমরা বাড়ি যাবো। বৃষ্টিতে আবার আমি আসবো একবার ডাক বাংলা। তো এই যে আমার একটা বড় দাদা, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এর হাতে খাচ্ছি, এর হাতে খেয়েই বড় হয়েছে আমরা মিষ্টি ফিষ্টি ডালপুরি ফালপুরি। তা আমার দাদা কি বলবে একটু শুনুন। কি বলছো দাদা?
ছোট থেকে মানুষ করেছি গো মিষ্টি খেয়ে এদিকে।
আমাদেরকে মানুষ করেছে ছোট থেকে।
ওদের পরিবার সঙ্গে আমাদের একটা সুখ ছিল আলাদা। বাবা চাকরি থেকে এসে আগে আমার দোকানে বসতো, রেস্ট নিত, তারপরে যেত।
তো তখনকার দিন ছিল আলাদা।
তখনকার দিন ছিল আলাদা, হ্যাঁ।
তো আজকে বৃষ্টির দিন, কি করব? আজ 3 দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনোই যাচ্ছে না।
না।
আজ কোনো রকম করে একটু সামান্য একটু কমেছে, আজকে বাইরে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আর মাকেও নিতে আসতে হতো, ওই জন্য এলাম। আমাদের ডাকবাংলায় এখানে সমস্ত রকম মিষ্টি, সব ভ্যারাইটির মিষ্টি পাওয়া যায়। মিষ্টি দেখছেন কত রকম আছে। হ্যাঁ মামু, এই দেখো, যাবো না, এই মাকে নিতে এলাম, এগুলো ছিল। এই গোলাপ।
ভাই, চিনতে পারছেন? ভাই।
তো বন্ধুরা, এখন ডাকবাংলা থেকে চলে এলাম। হ্যাঁ, এখানে আমাদের গ্রামের মোড়ে একটু টুকিটাকি মাল নিচ্ছে মা, তাই হিরণের মুদিখানার দোকানে। তাই এখানে একটু দাঁড়ালাম, এরপরে বাড়ি চলে যাব। বৃষ্টি প্রচণ্ড মেঘ লেগে গেছে, আবার দেখাচ্ছে আপনাদের গিয়ে। প্রচণ্ড মেঘ লেগেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। দেখলেন প্রচণ্ড মেঘ লেগেছে, এখনো বৃষ্টি হচ্ছে, দেখেন হাওয়া দিচ্ছে, বুঝতে পারবেন।
ওই যে দোকানে মাল নিচ্ছে, মাল নেওয়া হলেই আমরা বেরিয়ে যাব। আবার আমাকে একবার আর একবার ডাকবাংলা যেতে হবে, কারণ দুদিন থেকে ভিডিও ছাড়া হয়নি। ডাকবাংলা না গেলে তো ভিডিও ছাড়া হচ্ছে না, এখানে টাওয়ারে খুবই প্রবলেম। তাই আমাকে আরেকবার ডাকবাংলা যেতে হবে। দেখি বৃষ্টি যদি নেমে যায় তাহলে কি করে যাব, না হলে একবার যাব। হ্যাঁ, দুদিন থেকে ভাইয়ের বাড়িতে কেমন লাগলো?
ভালোই লাগলো।
বৃষ্টি।
খাই আর কোন ঢুকে থাকে, খাই দাই গান গায়।
এই, কি হলো? আবার বৃষ্টি চলে এলো, এই দেখুন আবার বৃষ্টি, দেখুন বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি পড়তে লাগলো। আমরা বাড়ি পৌঁছে গেছি, আবার একটু পরে বেরোবো ডাকবাংলা। সোহান, তোমার জন্য কি এনেছে দাদি?
ডালপুরি।
ডালপুরি আর কি?
আরো সব আছে, দেখাবো না তোমার। একটা চকলেট এনেছি, কিটক্যাট আনবো না করে খাবা।
হ্যাঁ, ডালপুরি মা এলো, তাই ডালপুরি, তরকারি, সিঙ্গাড়া, লস্যি আর সব আছে, নিয়ে এসেছে।
চকলেট, কিটক্যাট, প্যাচ,
তাহলে হ্যাঁ, তাই তা আমরা এখন এই হালকা করে একটু টিফিন করব বর্ষার দিনে। এই দেখেন বৃষ্টি পড়ছে,
ঝাল টক, লবণ।
তো দেখছেন বৃষ্টি পড়ছে, আমরা হালকা করে একটু টিফিন করে নিই। তারপর বৃষ্টি যদি হালকা কমে তাহলে একবার ডাক বাংলা থেকে ঘুরে আসবো একবার। আপনাদেরকে আজকে একটা ভিডিও আপলোড করতেই হবে আমাকে। বল, দুদিন কেমন ছিল এই বৃষ্টিতে?
এই বৃষ্টিতে দুদিনে মানুষের প্রচণ্ড কষ্ট। হ্যাঁ, বাজার হাট করতে পারছে না, বাজার মার্কেট আমাদের খারাপ। তাই গরু বাছুরের জন্য নাজেহাল, ধানের নাজেহাল, সব কিছুতে অবস্থা খারাপ। দিয়ে ধন্যবাদ, কিছু ঋণ পাই তো আমাকে ভালো হয় সরকার।
হচ্ছেন সবারই অবস্থা খারাপ। হ্যাঁ, মিঠু বলছি কিছু ঋণ পেলে ভালো হইতো এই অবস্থাতে। আবার বৃষ্টি হচ্ছে, আরম্ভ হয়ে গেল। এখন যে বৃষ্টি ছাড়বে বলে মনে হচ্ছে না।
এবার ঠিক হয়নি।
এই যে বন্ধুরা, এই যে ব্লগটা দেখছেন, এটা 27 নম্বর ব্লগ। এই ব্লগটা ছাড়ার জন্য আমাকে ঝমঝম করে মোড়ের মাথায় বৃষ্টি হচ্ছে, ওখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আমাকে ব্লগটাকে আপলোড করতে হলো, বুঝতে পারলেন? এই ব্লগটাকে আপলোড করতে, কারণ 4-5 দিন ব্লগ আপলোড হয়নি।
আর এত টাওয়ারের প্রবলেম কি বলবো, না বাড়িতে টাওয়ার আসছে, না ডাক বাংলাতে টাওয়ার আসছে, সব জায়গায় বৃষ্টিতে টাওয়ারের একবারে সমস্যা, প্রচণ্ড সমস্যা। তো ওই একটা জায়গায় মানে আসছিল, ওখান থেকে কত কষ্ট করে আপনাদের জন্য আপলোড করছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ একটু দেখবেন, চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আপনাদের জন্য এত কষ্ট করছি, অনেকদিন থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ নেই বলে আমি আজকে দেখলাম যে আজকে একটা ব্লগ আপলোড করবোই। ওই বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি ডাক বাংলা এসেছি। হ্যাঁ, এখন ডাক বাংলাতে এসে ওই ব্লগটা আপলোড করেছি। এখন এই দেখেন কিরকম বৃষ্টি, মিষ্টুর মুখ থেকে শুনে নিন আপনারা। মিঠু, কিরকম বৃষ্টি রে বলতো, কি আবহাওয়া?
প্রচণ্ড বৃষ্টি কাল থেকে। খুব বৃষ্টি কালকে থেকে, আর মানে বাইরে বেরোনোই যায় না, এত বৃষ্টি হয়েছে। এই রাস্তাঘাটে দেখলেই আপনারা খেয়াল করতে, অনুধাবন করতে পারবেন কিরকম পরিমাণ বৃষ্টি হয়েছে। গাছপালা সব ভেঙে গেছে। আর মানে সত্যিকার আমার বাড়িতে দুটো পেঁপে গাছ ভেঙে গেছে।
তো বন্ধুরা, ফাইনালি কারেন্ট ঠিক হয়ে গেছে, নেটও ঠিক হয়ে গেছে। এই দেখেন, এদিকে টর্চ জ্বলছে, আমার ঘরে ফ্যান চলছে, আমার ঘরে ফ্যানও চলছে। তো ফাইনালি কারেন্ট ঠিক হয়ে গেছে, এখন ল্যাপটপটাও চার্জ হয়েছে। তো একটু এডিটিং করি আজকের ভিডিওটা। তো আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। ঠিক আছে, বাই বাই।